দেখো দেখো, বর বউয়ে শুভদৃষ্টি হচ্ছে আর একে অপরের দিকে তাকিয়ে কী রকম হাসাহাসি করছে, আর নাচানাচি হট্টগোল তো সব আছেই। হ্যাঁ, হ্যালো, গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আসলে এখন মর্নিং না, এখন ছিল ইভিনিং।
যেমন
কথা আসলে তেমনই কাজ। দেখো, তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে আসবো বিয়ে বাড়ি, তো বরযাত্রীর গাড়ির সাথে সাথে কিন্তু আমরাও এসে হাজির। আর এখানে কিন্তু বরের সমস্ত লোকেরা, মানে আমরা তত্ত্ব নিয়ে একেবারে হাজির, একে অপরের সাথে কথাবার্তা, মুখ দেখা মুখ চেনা সব। আর এই যে বিয়েটা কিন্তু ছিল দেখো বাড়িতে না, একটা ক্লাউড লাইনে, মানে এটার নাম ছিল ক্লাউড লাইন, এখানে আমার রিসেপশনে হয়।
শুরু হচ্ছে।
তো ওই আমাদের বাড়ি থেকে এটা খুব বেশি দূর নয়। তো আমরা ছিলাম ছেলের বাড়ির পক্ষ থেকে, যেহেতু ছেলের বাড়ি এখানে আসছে তো আর আমরা যাইনি, সবটাই তো তোমাদেরকে বলেছি আগের ব্লগে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর আমায় কেমন লাগছে অবশ্যই জানিও। অনেকক্ষণ ঘন্টার ফল এটা, নিজে নিজে সেজেছি, একটু উনিশ বিশ হলেও হতে পারে, তবে নিজে যেমন সেজেছি ভালোই সেজেছি, কি বলো তোমরা? তো তারপর দেখো আমরা ভেতরে ঢুকি, আর ঢুকেই তো দেখি আগে তো আমার নজর বউয়ের দিকে, কেননা বউকে আমি সামনে থেকে কখনো দেখিনি। আলিপুরেরই মেয়ে, মানে আমার যেখানে জন্মস্থান সেখানেরই মেয়ে, ওই ধরো রাস্তায় দেখেছি, কিন্তু এই যে মেয়ে দাদার বউ হবে এটা আমি কখনো ভাবতেই পারিনি, মানে জানতামই না। তো এখন যাব আমরা মেয়ে দেখতে, তো চলো ভেতরে যাওয়া যাক। আর দেখো না, বিয়ের কনে কিন্তু এখানে একদম রেডি, সেজে গুজে একদম লাল টকটকে। কেমন লাগলো তোমার বউদের, মানে বউকে? আমার তো খুব ভালো লেগেছে দেখো। আর এই যে এখানটা আমি, তো মানে আমাকে না, মানে আমি যে কেন হাসছিলাম আমি কিছুই জানি না, আসলে এত ভারী ছিল আমার এই শাড়িটা, আর একা একা পরেছি, একটু মানে একটু 19 থেকে 20 তো হয়েই গেছে। আর এত ভারী শাড়ি, মানে এটা আমার ছিল বিয়ের বেনারসি, তো আজকে নিয়ে না দুদিন পরেছি, আর এত ভারী এটা পরে কোথাও আসাই যায় না। আর কাল ছিল বীভৎস গরম, তো বিয়ে বাড়িতে এত গরম লাগছিল। তারপর আমরা সবাই তত্ত্ব নিয়ে কিন্তু একে একে এখন যাব মেয়ের ঘরে, মানে ওই ঘরে হচ্ছে মেয়েকে আশীর্বাদ করতে। তো মেয়ের যেহেতু আগে আশীর্বাদ হয়নি, এই সবটা দেখে আমার বিয়ের কথাও মনে পড়ে গেল। যেন বিয়ের আগে না আমারও আশীর্বাদ হয়নি, আমার আশীর্বাদও ওই বৌভাতে, মানে আমার যে মানে বিয়ে, তো বিয়ের দিনই কিন্তু হয়েছিল। তো তোমাদের দাদা ভাইয়েরও সেদিনই, মানে তোমাদের দাদা ভাইয়েরটা আগে হয়েছিল, তবে আমারটা কিন্তু বিয়েতে হয়েছিল। আর ওই যে দেখো আমি, আর জানো চুলে যে আজকে গাছড়াটা দিয়েছি সেটা ছিল জুঁই ফুল। আমি তো দোকানে গিয়েই অবাক, অতটুকু জুঁই ফুলের দাম নিয়েছে 200 টাকা। তোমাদের ওখানে কেমন দাম গো অবশ্যই জানিও।
আর এই যে দেখোই না।
না, মেয়ের এখানে ফল, এখন মেয়েকে সোনা কাপড় দেওয়া হবে, মানে সোনা গহনা সবটা, তারপর মেকআপ, জুস, তো এগুলো নিয়ে না হাসাহাসি করছিল।
আর যেহেতু ওরা দুই ভাই, মানে বড় বৌদি মানে শম্পাদি, তোমাদেরকে দেখাবো। তো এখন দু জায়ের খুনসুটিও চলছিল। প্রথমেই এখানে শ্বশুরমশাই আশীর্বাদ করে নিচ্ছে, যেহেতু মারা আসে না ছেলের বিয়েতে, এখন অবশ্য আসে, কিন্তু এখানে শ্বশুরমশাই আশীর্বাদ করে নেওয়া হচ্ছে। আর আসলে কাকুও একটু বেশ মানে অসুস্থ টাইপ ছিল, তো বেশ এখন বয়স হয়েছে, বুঝতেই পারো, বয়স হলে তো মানুষের শরীর খুব একটা বেশি ভালো যায় না। তো এখানে মিষ্টি খাওয়ানো হচ্ছে। আর আমার না যেন মনে পড়ছে, আমি যখন বিয়েতে বসেছিলাম, মানে সারাটা দিন তো উপোস, কিছু খাইনি, একটা টেনশান থাকে মনের মধ্যে। তো তখন না সারাদিন পর যখন সবাই এসে এসে আশীর্বাদ করছে, মিষ্টি খাওয়াচ্ছে, এমন করে গা গুলোনো দেয় আর কি বলবো, মানে কিছু মানে পারাই যায় না আর কি। সারাদিন উপোস থাকার পর মিষ্টি খাওয়া না, মানে পুরো একদম গা গুলিয়ে যায়, যেন আমার একদম এরকম হয়েছে। তোমাদের চলো একে একে সকলের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে মিষ্টি লাল টুকটুকে আর একটা বউকে দেখতে পাচ্ছ, এই হলো শম্পাদি, ভীষণ ভালো। তো আর যিনি বসে বসে এখন আশীর্বাদ করছে তিনি হলো তার হাজবেন্ড, মানে অসিতদা। তো ভীষণ ভালো। তো এখন মানে যা আর ভাসুর মিলে আশীর্বাদ করা হচ্ছে নতুন বউকে। আর যা তো ভীষণ খুনসুটি করছে।
আমার
যেহেতু কোনো রকম যা নেই কিংবা আমার ভাসুর শ্বশুর মানে ভাসুরও নেই, তো আমি ঠিক তেমনটা করে বুঝি না, তবে আমার খুব ভালোই লাগছিল তাদের খুনসুটিটা দেখে। আর এই যে দেখো কাণ্ড, তোমাদের দাদা ভাই আমাদের মানে ওর মিষ্টির প্যাকেটটা আর আমার মিষ্টির প্যাকেটটা না একসাথে এখানে দিয়ে দিয়েছে। ও যেহেতু মিষ্টি খায় না আর আমিও খাই না, তো একটা আমি কালাকান খেয়েছিলাম। তারপরেই চলে আসি, চলুন এখন তোমাদেরকে দেখাই চলো বিয়ের মণ্ডপে। কি সুন্দর করে দেখো ফুলগুলো দিয়ে সাজিয়েছে। আমার বিয়ে বৌভাতেও না ঠিক এরকম করেই সাজানো হয়েছিল। আর তারপরেই চলছে নাচানাচি। আমার শাশুড়ি মার দেখে তো আমি অবাক, পুরো নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে।
আর যে এত এনার্জি, আমি শাড়ি পরে নাচবো না।
তারপর না যেন বলা হচ্ছিল আমাকেও নাচার জন্য, কিন্তু না বাবা, আমি একাতেই পরেছি শাড়ি, তার মধ্যে যদি হোঁচট খেয়ে পড়ে যাই। তারপরে এই যে এখন হবে ওদের শুভ দৃষ্টি। তো মেয়ে এক একজনের আর কি এক এক রকমের নিয়ম থাকে। আমার যেমন পান পাতা দিয়েছিল, তো ওদের এটা নিয়ম নেই, ওদের অন্যরকম নিয়ম। তো তারপর মেয়েকে নিয়মকানুন শেখানো হচ্ছিলো। আর এই যে একদম কাছ থেকে এবার তোমাদের সাথে মেয়ের ফটো শেয়ার করছি, কেমন লাগছে তোমাদের দেখো। আমার তো ভীষণ ভালো লেগেছে ওর সাজগোজ সবটা। আর কি স্লিম না, আসলে বিয়ের সময় যেন আমিও এরকম ছিলাম, বিয়ের পর না মোটা হয়ে গেছি। আর এই যে এটা লজ্জাবস্ত্র।
আমার না বিয়ের সময় বলা হয়েছিল তোমাদের দাদাভাই মানে আমাকে যে আমি না আগে তাকাবো না তোমাদের দাদাভাইয়ের দিকে, কিন্তু তারপর না জানো তো তোমাদের দাদাভাই আমাকে দেখছিল, তাকিয়েই ছিল, কিন্তু আমার পিসি সবাই বলে দিয়েছিল তুই কিন্তু আগে দেখিস না। তো সেই মুহূর্তগুলো এত লজ্জার লাগে, মানে কি বলবো। আর এই পিচ্চি বাচ্চাটাকে দেখো, ও আমি যেহেতু ক্যামেরা করছি দেখো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। সত্যি মানে বাচ্চারা এখন মোবাইল যে কি চেনে আর কি বলবো, আর কি সুইট না। আমার তো ওই দেখো, ওই দেখো ফোনটা একদম নেওয়ার জন্য কেমন করছিল, মানে ওকে ফোনটা দাও, ওরও চাই ফোনটা। তারপর এখানে হয়ে যায় কনের মালা বদল, আর দুজনের মুখে হাসিটা শুধুমাত্র দেখো। প্রথম প্রথম কিন্তু মেয়ে লজ্জা পেলেও পরে কিন্তু মেয়ে আর ছেলের মধ্যে এত হাসাহাসি ছিল যে কি বলবো, ভীষণ হাসাহাসি ছিল।
লজ্জা পেয়ে গেছে।
আমার শাশুড়ি মার যে বোন, মানে সমস্ত মাসিরা, তারপর সবার সাথে টুকি টুকি করে ফটো তুলি। আর এই দেখো আর একজনকে, ও ছিল মানে শম্পাদি যার কথা বললাম, ওর ছোট মেয়ে। আর এখানটায় যে আমার শাশুড়ি মা নেচে পেরে পুরো ঘেমে গেছে। আচ্ছা আচ্ছা চলো, আর তোমাদেরকে কোনো রকম কিছু দেখাচ্ছি না, বিয়ে সমাপ্ত, কাল আবার বাসি বিয়ে আছে, তো তাড়াতাড়ি করে এবারে খেতে বসে পড়েছি প্রায় 1টার সময়। তো এখন খাওয়া দাওয়া করে বাড়ি যাব। তো এই যে দেখো বিয়ে বাড়ি ডে 1 একদম কমপ্লিট আমাদের। আমরা এখান থেকে গিয়ে আমাদের মিশন কমপ্লিট করে নিয়েছি। আর কালকে অতি অবশ্যই ছেলের বাড়িতে খুব তাড়াতাড়ি যেতে হবে, বারে বারে বলছে। তো কেমন লাগলো তোমাদের? এখন জামাটা ছাড়বো, আর এত গরম, সন্ধ্যাবেলা পড়েছিল বৃষ্টি, আরও গরম লাগছে, মানে মুখ চোখের অবস্থা, মেকআপ টেকআপ সব শেষ একদম। তো চলো এই যে শাড়ি, এখন এই ভারী বেনারসি খুলি। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ডে 2 বিয়ে বাড়ির তোমাদের ব্লগে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি জাস্ট ব্লগটাকে এখন শেষ করছি, নাহলে আর পারা যাচ্ছে না, ভীষণ গরম লাগছে, জল খাবো। চলো গাইস টাটা, সবে আসলাম, তো চলো।